Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সোমবার, তো একটা নতুন দিনের সাথে আমার ব্লগটা আমি শুরু করছি। আশা করি ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো আর একটা করে লাইক দিও আর আমার চ্যানেলের পাশে থেকো। আমার পুরনো বন্ধু নতুন বন্ধুদের সকলকেই বলবো আমার চ্যানেলের পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? সকালবেলা এখন বাজে তো নটা, নটা বাজে। আমাকে আমার স্নান খুব সকালে স্নান করে গোপাল সেবা করা হয়ে গেছে, কিন্তু আজকে এই বড় ঘরটা ঝাড় দিয়েছি, বড় ঘরটা আজকে মুছিনি। কেন জানো তো? এই দেখা দেখাচ্ছি তোমাদের কেন মুছিনি, মুছবো আমি। তো আমি ঘরটা একটু ডাস্টিং করে নিই, করে নিয়ে তারপরে মুছবো একটু পরে, আর সেটাও দেখাবো তোমাদেরকে। সব সময় জানো তো সব কাজ একবারে হয় না, পরিষ্কার করার কাজটা হয় না। এবার যদি আজকে সোমবার তো আজকে চারটে সাড়ে চারটের সময় দোকান চলে যেতে হবে, আর যদি আমি সকালবেলায় মুছে নিতাম না কিছু হতো না, তাহলে আবার এই নোংরাটা পড়ে না আবার নোংরা হয়ে যেত, বড্ড গায়ে লাগে। তো যতটা পারি আজকে পরিষ্কার করবো। এত আর এত মাকড়সা না, যেহেতু ওই আমাদের বাড়ির পরে না পুরো জঙ্গল, আর ওই যে কী বলে আমার শ্বশুরের আমার শ্বশুর মানে শ্বশুরের শ্বশুরের পুকুর, আর পুকুরটা এত নোংরা হয়ে আছে, তো সাপ খোপের তো উৎপাত তো জানোই, প্রচুর সাপ, বিষধর সাপ আছে। আর জঙ্গল পরিষ্কার করা হয়, ব্লিচিংটা হয় সপ্তাহে একদিন করে, বৃহস্পতিবার করে ব্লিচিং ছড়ানো হয়। এত মশা, এত মশা, এখন মানে শুতে বসতে দেয় না, তো ম্যাচ জলে ঘরে। আর বারান্দাটা যেহেতু আমার ঠাকুর ঘর করা হয়েছে, আগে বারান্দার দিকে জানলাটা খোলা রাখতাম, তো বারান্দাটা যেহেতু এই দু ক বছর ধরে ঠাকুর ঘর কাছে ওই বিছানার উপরের জানলাটা না বন্ধ থাকে, কেন বলো তো? ভুল ভুলবশত কিছু যদি জানলা দিয়ে ফেলে দিই না, তাহলে ঠাকুর ঘর গিয়ে পড়বে। আর ঠাকুর ঘরের ওখানটাও শাটার লাগা ইয়ে দেওয়া আছে, এই কাঁচ দিয়ে ঘেরা আছে, তাই বলে না ঘরের ভেতর না পুরো প্যাকড গরম। আর এই জানলাটা, এই পাশের জানলাটা খুলতে পারি না, মানে এত মশা বললে বিশ্বাস করবে না, উঠিয়ে নিয়ে চলে যাবে, পচা পুকুরের মশা। অনেকবার খবর দেওয়া হয়েছে যে আমাদের পুকুরটা সংস্কার করে দেওয়ার জন্য, এই করার জন্য লিখিত দরখাস্ত হয়েছে, কিছু হয়নি, আর আমাদের আর কিছু বলে না। তো এই জানলাটা না আজকে কালকে কাল না পরশু, হ্যাঁ কালকে পরশু দিন তোমার দাদাকে বলে বলে একদম এখন না সেই মশারির মতো নেটগুলো কিনতে পাওয়া যায় না, একটু মোটা, জানলাতে সরু নেট লাগান, বড় নেট লাগানো আছে কি তাই জন্য খুলতাম না, যদি সাপ ঢুকে যায়, মশা তো ঢুকবে, তার সাথে সাপও ঢুকে যাবে, খুলে রাখতাম না, টেনশন হতো। আর তোমার দাদাকে এই নেটগুলো আমাদের সেই বিড়াল আটকানোর জন্য সব বারান্দা জানলাতে দেওয়া হয়েছে না, সেই নেটগুলো তোমার দাদাকে বললাম এই ঘরে দাও, নাহলে এই ঘরটা পুরো আর থাকা যাবে না। আর এখন অত সামর্থ্য নেই যে এসি লাগিয়ে থাকবো, অত অত সামর্থ্য আমার নেই অন্তত। আর এসি এসিতে থাকলেই হবে না, রোদে গরমে কাজ করতে হবে, আর এসিতে এলেই শরীর খারাপ হবে, ডাক্তার বাড়ি গিয়ে বসে থাকতে হবে। তাই জন্য এসি নয়, এমনি সমস্ত সুযোগ সুবিধাই করে দিয়েছে তোমার দাদা কষ্ট মষ্ট করে, কিন্তু এসি নেই আমার ঘরে। এমনি বাতের ব্যথাতে মরে যাচ্ছি, বাতের রুগী হয়ে গেছি, আরে ফ্যাক্টরের জন্য সারা জীবন ওষুধ খেতে হবে, আবার তার মধ্যে আবার এসি। তা ওইখানে জানলাটা না এত ঝুল হয়েছে, মানে বিগত দু তিন বছর দু বছর জানলাটা বন্ধ ছিল, জানলাটা আমি খুলিনি, এইটুকু খুলতাম, হুম গোটাটা খুলেছি, কি অবস্থা দেখবে জানলাটার, ঝুল নোংরা, এই দেখো ঝুল হয়েছে, বোঝা যায় না, মাঝে মাঝে একটু আধটু ঝাড়তাম, এই দেখো ঝুল, এই দেখো, এই দেখো এবার বুঝতে পারছো কেমন নোংরা হয়েছে। এই এই যে এই যে এই নেট লাগিয়ে দিয়েছে, এবার সারা দিন রাত খোলা থাক, আমার আপত্তি নেই। এই জানলাটা পরিষ্কার করবো বলেই আজকে ঘরটা মুছিনি, তাহলে আর বক বক করছে না। আর দেখো দু তিন বছর জানলা খোলা হয়নি বলে, আর দেখো পোকাতেও বাসা বানিয়ে ফেলেছে এখানটাতে মাটির ঢিপি। আর দেখো এত জঙ্গল এখানটা, ওই ওই দেখো পচা পুকুর, ঠিক আছে। ওই জন্যই আমি ঘরটা মুছিনি, ঘরটা পরে মুছবো, আগে এইটা এটা ঝাড়লে ঘরেও নোংরা পড়বে, বিছানা বিছানাতে নোংরা পড়বে, একটু ঝাড়তে হবে। তা ঠিক আছে, আমি আবার আসছি, এই কাজটা করে নিই, যেহেতু নটা বাজে, দেখতে দেখতে বেলা গড়িয়ে যাবে। চলো আবার তোমাদের সামনে এলাম। আমি ভাত বসিয়ে দিয়েছি, ঘরও পরিষ্কার হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ঘর দরগুলো মুছবো। তো এখানটা কি রান্নাঘরটা রান্নাঘরটাকে ঠিকঠাক করে রেখে ভাতটা বসিয়ে রাখলাম, ভাতটা হোক, আমি আমার ওইখানকার কাজটা ঝপ করে সেরে নিই। গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এটাকে পোস্তটা ঠিকঠাক করে রেখে দিয়েছি, আলু বানিয়ে রেখেছি পোস্তের, আর মুগের ডাল হালকা ভেজে সেদ্ধ করে রেখেছি। আর এখানে আছে কালকে রাত্রির আলু ভাজা, চাটনি, আর ফ্রিজে আছে ডাঁটা পোস্ত। আর রান্না করবো আমি হচ্ছে পনিরের তরকারি। তাহলে আর রান্নাঘরটাও গুছানো পরিষ্কার করা আছে, ঠিক আছে। তাহলে আমি পরে আসছি, আবার পরে আসছি তোমাদেরকে আপডেট দিতে।
তোমার দাদা ভাইয়ের জন্য এই ছাতুটাকে শরবতটাকে করে রাখলাম, আসছে এসে খাবে, গোডাউনে আছে। ঠিক আছে, পুজো আমার কমপ্লিট। এটা হচ্ছে শান্তির ঘর, এখানটা বসে থাকতে খুব ভালো লাগে। ঘন্টার পর ঘন্টা যদি কেউ বলে না যে তুমি বসে থাকো, আমি বসে থাকবো। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর রান্নার দিকে এলাম। পুজোও হয়ে গেছে, দুপুরবেলার পুজো হয়ে গেছে। তো এখন হচ্ছে ডাল, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। তারপরে এক এক করে এবার রান্নাগুলো সেরে নিই ঝপঝপ করে। দেখো এখানে পনিরগুলো বানিয়ে রেখেছি, আর এই যে আলু আর গাজরও বানিয়ে রেখেছি। এটা ভাত দিয়েও হবে, আর রাতে রুটি দিয়ে জন্য একটু বেশি রাখবো, আর ভাতের জন্য একটু কম রাখবো, কারণ ভাতের তো অনেক কিছুই হচ্ছে। এই যে পোস্ত হচ্ছে, হয়ে গেছে। এটা আলু ভাজা, কালকে রাত্রে আলু ভাজাটা রয়েছে, কালকে চাটনি রয়েছে, আর এটা আগের দিনে ডাঁটা পোস্তটা এতটা রয়ে গেছে। তো পনিরের তরকারিটা রাত্রির জন্য একটু বেশি রাখবো, কারণ রুটি দিয়ে খাওয়া হবে। আর এবেলা যদি খায় তো খাবে, আমার কোনো অসুবিধা নেই। রাত্রিবেলা আবার একটা কিছু করতে হবে, অনেক কিছুই আছে তো তরি তরকারি, মনে হচ্ছে যে বেশি লাগবে না। আর এখানে আড়াইশো পনির আছে, আড়াইশো পনির আছে। তো ঝমাঝম করে রান্নাগুলো করে নিতে হবে। এখন একটা একটা বাজে, একটা দশ বাজে, আজকে অনেক দেরি হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটা রান্না, পনিরটা রান্না করলে করে মানে শেষ মুহূর্তে তোমাদের দাদাভাইকে ফোন কল করতে হবে যে এসো খেতে। আবার পরে আসছি। তাহলে একবার দেখে নাও কি রান্না করলাম। এই যে পোস্ত, পোস্তটা না দু জায়গায় রেখেছি, এই যে এখানে ডাঁটা পোস্ত, আর এই যে ওই পোস্তটা এখানে একটু সরিয়ে রেখেছি। ডাল, আলু ভাজা, চাটনি, আর হচ্ছে পনিরের তরকারি। দেখো তো কেমন হয়েছে পনিরের তরকারিটা।
সুন্দর হয়েছে না? এটা ঘি গরম মশলা দিয়ে করেছি। তোমার দাদাভাইকে ফোন করে দিয়েছি, আসছে। এখন একটা চল্লিশ বাজে, খেতে আসছে, চান করবে, খাবে। এবার তাহলে আবার সেই দোকানে গিয়ে দেখা হবে, আর বিকেলবেলা যদি আবার মনে থাকে তাহলে আবার দেখা হবে, ঠিক আছে? আজকে তোমাদের দাদা এই বাজারটা এনেছে, আর আমি বাজার সবসময় ধুয়েই ফ্রিজে ঢোকাই। শীতকালে যদিও কম ধুই, কেননা শীতকালে বাজারগুলো সিঁড়ির তলায় রেখে দিই, যেগুলো ধুয়ে ফ্রিজে ঢোকানো ঢোকাই, আর বাদ বাকিগুলো ফ্রিজ সিঁড়ির তলায় রেখে দিই। কিন্তু এই গরমকাল পড়ে গেছে তো গরমকালে ফ্রিজেই রাখতে হবে, তাই জন্য সব বাজার ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে ঢোকাবো, জল শুকিয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো। তাকে বাঁধাকপি এনেছে, ঝিঙে, কুমড়ো, পটল, ক্যাপসিকাম, তারপরে ঢ্যাঁড়স, সবই এনেছে টুকটাক। তাহলে বাজারগুলো আমি ধুয়ে নিই। সবজিগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর আলাদা আলাদা করেই রেখেছি। জলটা ঝরুক, জল ঝরার পর সন্ধেবেলাতে দোকান থেকে এসে এই কাজটা করবো, ততক্ষণে জলটা অনেকটা শুকিয়ে যাবে। আর এগুলো দেখে আবার কেউ কিছু মন্তব্য করো না, যে এরকম বাজার কেউ ধুয়ে রাখে কি না, এসব কেউ কিছু বলো না। কেননা আমি করোনার সময় আমি সবাইকে দেখছি, তখন দেখছিলাম সবাই বাজার ধুচ্ছে এই করছে, কিন্তু এখন আর কেউ ধোয় না, আগেও কেউ ধুতো না। তো আমি বলতাম যে কেন ধুচ্ছিস, বলছে করোনার জন্য। তো আমরা এরকম বারো মাস সারা জীবন আমরা এরকম বাজার ধুয়েই রাখি, আমাদের করোনা বলেও কিছু নেই, আর এমনি কোনো কিছুর জন্যই কিছু নয়। পাঁচকুড় কুমড়ো সেদ্ধ, একটুখানি আলু সেদ্ধ, আর এই যে গাজর সেদ্ধ পাঁচকুড়কে মেখে দেব, শুধুই কিছু দিয়ে না, এমনি গরম। আর তোমার দাদা কলকাতা গেছে, কলকাতা গেছে তোমার দাদাভাই। কথা ছিল ভোরের ট্রেনে যাবে, কিন্তু ফার্স্ট লোকাল চলছে না বলে সবাই রাত্রে গেছে, তোমার দাদাও রাত্রে চলে গেছে। আর ভাত ছিল, সেই ভাত ওই পনিরের তরকারি দিয়ে খেয়ে গেছে, অল্প করেই খেয়ে গেছে। রাত্রে কলকাতা গেলে অল্প করেই খেয়ে যায়। তাহলে আর আর অল্প দুটো ভাত আছে, মেয়ের হয়ে যাবে, আর আমি দুটো মুড়ি খেয়ে নেব। আর ছেলের খাবার ও সেজমা দিয়েছে। তো যাই হোক, আজকে রাত্রিরে আর তাহলে কিছু করিনি। আর সকালবেলা দুধ জাল দিইনি, কারণ অনেকটা দুধ ছিল তো, কালকে গরুর দুধ। তো এখন আমি জালটা বসিয়েছি, এই দেখো গরুর দুধটা বসিয়েছি। এটা এটা জাল হোক, জাল হয়ে ঠান্ডা হলে ফ্রিজে ঢোকাবো। আর এটা ঠান্ডা হলে পাঁচকুকে মেখে দেবো। আর বিড়াল ছানাদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওই যে ওদের খেতে দিয়ে বেসিনে এটা রেখেছি, বাটিটাতে দুধ ছিল, ওই দুধের মধ্যেই মুড়ি বিস্কুট মেখে দিয়ে এসেছিলাম। পাঁচকু কোথায় বসে আছে দেখেছো? আমি দোকান থেকে আসার পরই ও বুঝতে পেরেছে উপর থেকে নেমে এসছে। নেমে এসে আমি ওকে প্লেটে করে দুটো আমাদেরই তরকারির থেকে দুটো গাজর ধুয়ে আর একটা আলু ধুয়ে দিলাম, খেলো। এবার বসে আছে, বারবার রান্নাঘরে যাচ্ছে আর ঘুরে ঘুরে আসছে, ওর খাবার হয়েছে নাকি দেখছে। আয় মা, আচ্ছা আচ্ছা, আমার বন্ধুদের হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হাই বলে দাও সোনা। আজকে আমি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে খানিকক্ষণ থাকার পর আমি বাড়িতে আবার এসেছিলাম প্রেসক্রিপশান নিতে। তা প্রেসক্রিপশান নিয়ে যাওয়ার সময় আমি মোবাইলটা রেখে চলে গেছি, আর বাড়িতে আসিনি। ওই জন্য আজকে দোকানের কোনো ভিডিও আমি করতে পারিনি। দোকান বাড়িতেই ইয়ে ছিল, মোবাইলটা ছিল। আমি খানিকক্ষণ পর দোকান থেকে খানিকক্ষণ পরে এসেছিলাম বাড়িতে, দিয়ে প্রেসক্রিপশানটা নিয়ে নিয়ে প্রথমবার প্রেসক্রিপশান ভুলে গেছি, মোবাইলটা ঠিক নিয়ে গেছি। তারপরে তোমাদের দাদা বলছে হ্যাঁ ওষুধ আনতে হবে প্রেসক্রিপশানটা। আবার প্রেসক্রিপশান নিতে গিয়ে কথা বলতে বলতে মোবাইলটাই রেখে চলে গেছি। খানিকটা কি মনে পড়লো, দিয়ে আমার আর ইচ্ছা করলো না, বলে থাকে মেয়ে খিল দিয়ে দিয়েছে, বারবার এসে ডাকলে চেঁচাবে তো, পড়তে বসছে বারবার অসুবিধা। আমি একবার রাত্রিবেলা এসেই তো ইয়ে করলাম, মানে ভিডিওটা অন করলাম। আর আর কি এক কি দেখাবো বলো, ঘর মোছা বাসন মাজা এগুলো ভালো লাগে না দেখাতে। তো টুকটাক রান্না আর একটু দোকান যাই, এইটাই দেখাই, আর তো কিছু নেই জীবনে। সংসারের কাজ, ঘর গুছোনো, ঘর মোছা। ঘর মোছা দেখাতে খুব খারাপ লাগে, কেননা আমি ওই মপ দিয়ে মুছলে না দেখাতাম, মপ দিয়ে আমি ভালো মুছতে পারি না, আর আমার মোছাও হয় না। মপ তো আছে, দেখিয়েই দিয়েছি, মপ আছে সব আছে, আমার ওই না নাতা দিয়ে মুছতেই ভালো লাগে, আমার কাছে তাড়াতাড়ি হয় ওটা। আর মপ দিয়ে না ওই যে খাটের তলায় ঢুকে ঢুকে মোছা হয় না, কারণ এই পাঁচকু ঢুকে এখান ওখান পটি ফটি করে দেয়, তো আমাকে ঢুকেই মুছতে হবে, ওই জন্য ঘর মোছানো দেখানো যায় না। বাসন মাজারটা মাঝে মাঝে বাসন মাজাটা দেখাই, আর কি দেখাবো। তো আমি দোকান থেকে এসে তোমার দাদাকে খেতে দিলাম, তোমার দাদা খেয়ে চলে গেল। আমি দুটো শর্ট ভিডিও করলাম, করার পর আমি যে না একবার তাহলে এবার গুড নাইটটা বলে দিই। এখন সাড়ে দশটা বাজে। আর হ্যাঁ, তোমার দাদা ভাই ট্রেন পেয়ে গেছে, তো আমাকে ফোন করেছে যে আমি ট্রেন পেয়ে গেছি। তো ঠিক আছে, তাহলে আমি আর আমার ভিডিওটা আজকে সেরকম কিছুই দেখাতে পারিনি। আর এই যে পনেরো দিনের ওষুধ এনে দিয়েছে তোমার দাদা, আজকে পনেরো দিনের ওষুধ শেষ হয়ে গেছে বলে, না শেষ হয়নি কেন, একাদশীতে তো আমি ওষুধ খাই না, একাদশীর এই এক দুটো করে ওষুধ রয়ে গেছে, মানে সেই দিনের ডোজটাই রয়ে গেছে, যে আগামীকাল সেই ডোজটা খাবো। আর এগুলো এনে দিয়েছে, আজ আবার পনেরো দিনের ওষুধ এনে দিয়েছে। এই পনেরো দিনের ওষুধ এক হাজার টাকা করে দাম।
তো ঠিক আছে, আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। আর আমি মেয়ে ভাত খাবে, আমি মুড়ি খাবো, পনিরের তরকারি দিয়ে মুড়ি। বড় বউ সিনেমাতে যদি ইলিশ মাছের ঝোল দিয়ে পাউরুটি খাওয়া দেখানো দেখানো যেতে পারে, তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো অনেক কিছু দিয়ে অনেক কিছু খেতে পারি, তাই তো? খেলেই হয়। আমার কাছে খাওয়াটা কোনো ব্যাপার না, আমার কাছে পেট ভরাটা ব্যাপার। আমাকে তুমি যা দিয়েই খেতে দেবে আমি সব খেয়ে নেবো। আমার আমার কোনো কিছুতে না নেই, কোনো দিনই আমার কোনো কিছুতে নাই নেই। লোহা শক্ত বলে খেতে পারবো না। আর একটা কথা আছে, বাংলায় একটা কথা আছে, গু গন্ধ বলে খেতে পারি না, আর লোহা শক্ত বলে খেতে পারি না। তাছাড়া আমার কোনো কিছু নেই। কিন্তু এখন যে এই ধর্মের পথে আসার ফলে এই মাছ মাংস এটা এই এই জিনিসটাকে বাদ দিয়ে দিয়েছি, এটা আর খাই না। কিন্তু এককালে এগুলো খুব খেতাম। আর আমার কোনো মাছে কোনো কিছুতে কোনো দিন কোনো না নেই, তুমি যা দেবে আমি তাই খাবো। ওই জন্য আমার খাওয়ার কোনো দিন মশা খাওয়ার কোনো দিন কোনো সমস্যা হয়নি, আমার কোনো দিন সমস্যা হয়নি খাওয়া নিয়ে। আমার পেট ভরলেই হলো। আর তরকারির তো কোনো কথাই নেই, যে তরকারি দেবে যদি খারাপ হলেও খেয়ে নেবো এক বাটি, ভালো হলেও খেয়ে নেবো। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে জানাই গুড নাইট। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সতর্ক থেকো। টাটা।